আমি যদি দুইটা পাশাপাশি রেখে দেখাই তাহলে বুঝতে পারবেন, বুঝতে পারছেন আশা করি ভিডিওতে আসছে জিনিসটা। না বুঝলেও সমস্যা নেই। আপনারা আমার হাতে দেখতে পারতেছেন যে হোয়াইট মার্কারি পেপার, এটা হচ্ছে স্মুথ হোয়াইট, যেটাকে পানি কালার নামে অনেকে বলে। এই মার্কারি পেপারগুলো হচ্ছে আপনাদের তিন পার্টে, তিন পার্টের মধ্যে উপরে একটা লেয়ার থাকবে, নিচে একটা লেয়ার থাকবে, শুধু মাঝখানের লেয়ারটা আপনি ইউজ করবেন। আমি যদি এখান থেকে একটু খুলে দেখানোর চেষ্টা করি, দেখতে পারতেছেন যে এখানে একটা লেয়ার, এখানে এখানে তিনটা লেয়ার, আশা করি ভিডিওতে দেখা যাচ্ছে, দেখতেই পারতেছেন। আপনারা হচ্ছে মাঝখানের লেয়ারটা ইনস্টল করবেন, বাইরের যে লেয়ারটা আছে এটা আপনি বেশ কিছুদিন রেখে তারপর ফালাইতে পারবেন, আবার সাথে সাথেও আপনি ফালাই দিতে পারবেন। আর এই স্টিকারগুলো সম্পূর্ণ স্ক্র্যাচ প্রুফ, স্টিকারগুলোতে স্ক্র্যাচ পড়বে না।
ডেলিভারি হতো না, যারা থার্টি গেছে পাউরুটি ধরে কয়জন আস্তে আস্তে দেখান, নাহলে কুল পাইব না। ভাই দেখা গেছে, দেখা যাইতেছে কিনা আমি শিওর না। এই যেখানে চিকচিক করেছে দেখেন পুরোটা মাল, মানে এটা হচ্ছে পুরোটা পুরো স্পার্কেল বলা হয় আর কি এটাকে, ঠিক আছে? এটা এই যে আমি একটু উঠায় দেখাই, মানে ফুল মালটাই আর কি স্পার্কেল, আর এটা হচ্ছে এখন ট্রেন্ডিংয়ে চলতেছে, এটা এখন অ্যাভেলেবেল আছে ভাইয়া।
रात के दरिया का किनारा भी कभी आएगा, वक्त का क्या है, हमारा भी कभी आएगा। मेरे हिस्से में कभी आया था अच्छा कोई दिन, पूछना था कि दोबारा भी कभी आएगा।
Тишины послушать волю по тропинке в лес густой, поболтать с березкой вдоволь про него и про любовь. Матушка земля, белая березонька, для меня святая Русь, для других занозонька. Матушка земля, ой, белая березонька, для меня святая Русь, для других занозонька.